আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা তোমাদের? আশা করি সবাই অনেক বেশি ভালো আছো। তো তোমাদের অনেকের একটা পছন্দের বিশ্ববিদ্যালয় চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, তো অনেকেরই কিন্তু এখানে পড়ার স্বপ্ন থাকে। তো তোমাদের যাদের চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দেওয়ার ইচ্ছা আছে বা চট্টগ্রামে পড়াশোনা করার ইচ্ছা আছে, তো আশা করি এই ভিডিওটা তোমাদের জন্য অনেক হেল্পফুল হবে। কারণ এখানে আমরা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সকল তথ্য যতটুকু তোমাদের জানা প্রয়োজন সবকিছু এখানে প্রোভাইড করার চেষ্টা করবো। ভর্তি পরীক্ষার ডেট কবে হতে পারে, আবেদন যোগ্যতা কেমন হতে পারে, এছাড়া প্রশ্ন প্যাটার্ন কেমন হয়ে থাকে, কেমন টাইপের প্রশ্নগুলো এসে থাকে, সকল বিষয় নিয়ে আলোচনা করব। এছাড়া তোমাদের কি কোন বই পড়া দরকার সেগুলোও কিন্তু আলোচনা করা হবে এই ভিডিওতে। তাছাড়া তোমরা এখানে গণিত নাকি জীববিজ্ঞান এটা দাগাবা, এটা নিয়ে অনেকে কনফিউশন থাকো, এই বিষয় নিয়ে আমি ক্লিয়ার করব। এছাড়া আলাদাভাবে পাস মার্ক আছে কি না এটা নিয়েও কিন্তু কথা হবে এই ভিডিওতে। এছাড়া তোমাদের কাট মার্ক লাস্ট যে পজিশনে গত বছরে বা তার আগের বছরগুলোতে কেমন পজিশনে চান্স হয়, কত মার্ক লাগে, এই বিষয় নিয়ে কিন্তু এই ভিডিওতে আলোচনা করা হবে। এছাড়া তোমরা যারা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিবা তাদের জন্য কিন্তু আমাদের চবি ক স্পেশাল এক্সাম ব্যাচ রয়েছে, তার অ্যানাউন্সমেন্ট এবং ডিটেলসটাও কিন্তু আমরা এই ভিডিওতেই তোমাদের প্রোভাইড করার চেষ্টা করব। তো চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় যারা প্রথম থেকে একদম এ টু জেড শূন্য থেকে শুরু করে এটা পারফেক্ট গাইডলাইনের মধ্যে থেকে প্রিপারেশন নিয়ে চান্স পেতে চাও তাদের জন্য কিন্তু আমাদের চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের যে স্পেশাল এক্সাম ব্যাচটা এটা অনেক বেশি গুরুত্বপূর্ণ হবে। তো চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের পরবর্তী যে ভিডিওগুলো বা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন প্যাটার্ন, প্রশ্ন অ্যানালাইসিস, এই সকল ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। আমরা পরবর্তীতে কিন্তু চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন ব্যাংক সলভ ক্লাসও আমাদের এখানে আপলোড করা হবে ভর্তি পরীক্ষার আগে। তো অবশ্যই তোমাদের জন্য কিন্তু আমাদের চ্যানেলটা অনেক বেশি হেল্পফুল হবে। তো আমরা কথা না বাড়িয়ে আমরা ভিডিওটা শুরু করি। তো প্রথমে আমরা আবেদন যোগ্যতা এটা নিয়ে কথা বলবো। দেখো, তোমাদের আবেদন যোগ্যতা তোমরা যদি ভর্তি পরীক্ষা দিতে চাও তাহলে তোমাদের অবশ্যই এসএসসি এবং এইচএসসি তে টোটাল জিপিএ লাগবে এইট পয়েন্ট ফাইভ জিরো, ঠিক আছে, বা সাড়ে আট লাগবে। তো এই ক্ষেত্রে শুধু সাড়ে আট হলেই হবে না, তোমাদের অবশ্যই আলাদাভাবে এসএসসি তে থ্রি পয়েন্ট ফাইভ জিরো থাকতেই হবে, এর কম হলে তুমি আবেদন করতে পারবা না। এবং এইচএসসি তে তোমাদের ন্যূনতম চার পয়েন্ট লাগবেই, ঠিক আছে। তো তোমার যদি চার পয়েন্টের নিচে থাকে, সাপোজ তুমি এখানে পাইলা হচ্ছে থ্রি পয়েন্ট ফাইভ জিরো আর তোমার এসএসসি তে আছে পাঁচ, তাহলে যোগফল কত আট দশমিক পাঁচ শূন্য। তোমার কিন্তু টোটাল যোগফল সাড়ে আট হচ্ছে, বাট তোমার এইচএসসি তে চার থাকার না কারণে তুমি কিন্তু পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে না। তো তোমাকে অবশ্যই এইচএসসি তে কি ফোর পয়েন্ট থাকতেই হবে, তাছাড়া তুমি আবেদন করতেই পারবে না। ওকে, এই ইউনিটের ক্ষেত্রে এটা আমরা কথা বলছি কার, এ ইউনিটের কথা বলতেছি আমরা, ঠিক আছে। তোমরা যারা বিজ্ঞান বিভাগে আসো তো আমরা এ ইউনিটের কথা বলবো এখানে। তো সেকেন্ড টাইমার যারা আসো, তোমরা যারা এইচএসসি তেইশ ব্যাচ, যারা এইচএসসি তেইশ ব্যাচ আসো তাদের ক্ষেত্রে কিন্তু পাঁচ মার্ক কাটা যাবে। তো তো এক্ষেত্রে তোমরা অনেকে বলো যে ভাই আমি তো প্রথমবার পরীক্ষা দেই নাই, তাহলে কি আমার এবার সেকেন্ড টাইম হিসাবে অ্যালাউ করবে কিনা? অবশ্যই তোমার এখানে এইচএসসি ব্যাচ দেখা হবে, তুমি প্রথমবার দিছো কি দিছো না এটা কোনো ফ্যাক্ট না। তোমার যদি এইচএসসি তেইশ হয়ে থাকে তাহলে তোমার পাঁচ মার্ক কাটা যাবে, ঠিক আছে। তো এই ক্ষেত্রে পরীক্ষার সেন্টার যে কেন্দ্রগুলো হয়, তোমার পরীক্ষার যে কেন্দ্র এটা কিন্তু তোমার চট্টগ্রামের বাদ দাও, তুমি কিন্তু চবি, ঠিক আছে, চবি, রাবি এবং ঢাবি ক্যাম্পাসে বা ঢাকা বিশ্ববিদ্যালয়ে তোমরা কিন্তু পরীক্ষা দিতে পারবা। এই কেন্দ্রগুলো তিনটা কেন্দ্রে পরীক্ষা হয়ে থাকে। তো এর আগের বছরগুলোতে কিন্তু এরকম তিনটা কেন্দ্র ছিল না, টোটাল তিনটা শিফটে পরীক্ষা হতো বা চারটা শিফটে পরীক্ষা হতো, বাট গত বছরে একটা শিফটে ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে এই তিনটা কেন্দ্রে, ঠিক আছে। আচ্ছা, তো প্রশ্ন প্যাটার্ন কেমন হয়ে থাকে তার আগে আমরা দেখি প্রশ্ন কিভাবে আসে প্রশ্ন। তো টোটালি তোমাদের একটা আবশ্যিক পার্ট পাবা, একটা হচ্ছে ঐচ্ছিক পার্ট পাবা, ঠিক আছে। আবশ্যিক পার্টে তোমাকে পদার্থ পঁচিশটা এমসিকিউ থাকবে, রসায়ন পঁচিশটা এমসিকিউ থাকবে, বাংলাতে দশ থাকবে, ইংরেজিতে পনেরো থাকবে। তো এই যে টোটাল যে ওভারঅল, এখানে কিন্তু বাংলায় তোমার আলাদা পাস মার্ক আছে, বাংলাতে তোমার আলাদাভাবে পাস করতে হবে, ইংরেজিতে তোমাকে অবশ্যই আলাদাভাবে পাস করতে হবে, ঠিক আছে। এবং দেখো পদার্থ রসায়ন এগুলোতে তোমার কিন্তু আলাদাভাবে পাস করতে হবে। তো এখানে যদি আমরা পাস মার্ক দেখি, তো টোটাল যে পাস মার্ক, টোটাল যে পাস মার্ক সেটা তোমার এখানে তোমাকে পাইতে হবে কত, আট, ঠিক আছে। এখানে তোমার পাইতে হবে আট পাইতে হবে, এবং এখানেও তোমার আট পাইতে হবে, এবং বাংলাতে পাস করতে তোমাকে তিন মার্ক পাইতে হবে, ইংরেজিতে তোমাকে পনেরোর মধ্যে পাস পাইতে হবে, ঠিক আছে। তো এইভাবে তোমাকে কিন্তু সাবজেক্ট ওয়াইজ অবশ্যই পাস করতে হবে। এছাড়া ঐচ্ছিক যে বিষয়, এখানে তোমাকে যে কোনো একটা দাগাইতে হবে, হয় জীববিজ্ঞান অথবা গণিত, জীববিজ্ঞান অথবা গণিত, সবাই কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই তোমার জীববিজ্ঞান জায়গায় থাকে, ঠিক আছে। কারণ কি জীববিজ্ঞানের তুলনামূলকভাবে ইজি হয়, ঠিক আছে। এখানকার জীববিজ্ঞানের তুলনামূলকভাবে ইজি পার্ট থাকে এবং গণিতটা তুলনামূলকভাবে একটু কনসেপচুয়াল একটু হার্ড থাকে, যেখানে ক্যালকুলেশন একটু বেশি করা লাগে। তো গণিতের ক্ষেত্রে যারা গণিত দাগায় তাদের কিন্তু সময়টা একটু বেশি লেগে যায়, ঠিক আছে। এই গণিত দাগালে তোমার কিন্তু সময় বেশি লাগবে। এবং চট্টগ্রামে তুমি জীববিজ্ঞান দাগালেও তুমি কিন্তু সিএসসি পাবা। তুমি যদি তোমার সিএসসি পাওয়ার ইচ্ছা থাকে বা অন্যান্য টপ সাবজেক্টগুলো pharmacy, applied chemistry, physics, math, chemistry যা আছে যে কোনো সাবজেক্ট তুমি কিন্তু জীববিজ্ঞান দাগালে পাবা। তো তুমি যদি ট্রিপল ই পাইতে চাও, যদি তোমার ট্রিপল এ পড়ার ইচ্ছা থাকে, যদি তোমার ট্রিপল এ পড়ার ইচ্ছা থাকে চট্টগ্রামে, তাহলে তোমাকে অবশ্যই গণিত দাগাইতে হবে, গণিত তোমাকে মাস্ট দাগাইতে হবে, গণিত তোমাকে মাস্ট দাগাইতে হবে, ঠিক আছে। আর তাছাড়া জীববিজ্ঞান দাগালে তুমি গণিত ট্রিপল ই সাবজেক্টটা পাবা না, শুধুমাত্র বাদ বাকি যত সাবজেক্ট আছে সবগুলো তুমি কিন্তু জীববিজ্ঞান দাগালে পাবা। তো এক্ষেত্রে যে ঐচ্ছিক পার্ট, এক্ষেত্রেও তোমার কিন্তু পাস মার্ক আছে। তো এক্ষেত্রে আমাদের যে পাস মার্ক সেটা কত জানো, সেটা হচ্ছে কত, তোমাকে অবশ্যই আট পাইতে হবে, ঠিক আছে। তুমি যদি আট মার্ক না পাও, সাপোজ তুমি এখানে, এখানে আমাদের কত, এখানে টোটাল পঁচাত্তর মার্ক, এখানে তোমার আবশ্যিক পার্টে পঁচাত্তর মার্ক, পঁচাত্তরের মধ্যে তুমি পঁচাত্তরের মধ্যে তুমি সত্তর পাইছো, এখানে পঁচাত্তরের মধ্যে তুমি সত্তর পাইছো, বাট তোমার এখানে তুমি পাইছো সাত, এখানে তুমি পাইছো সাত, তুমি কি এখানে পাস করলা? পাস করলা না, তো তোমার কিন্তু রেজাল্ট ফেল আসবে, বুঝতে পারছো? রেজাল্ট কিন্তু তোমার ফেল আসবে। তো অবশ্যই সবকিছু ভেবে চিন্তা করে তোমাকে কিন্তু আগাইতে হবে প্রিপারেশন। তো এখানে প্রশ্ন যে প্যাটার্নটা তোমার আহামরি এত কঠিন আসবে না, তুমি যে কোনো ভর্তি পরীক্ষার থেকে তোমার চবির প্রশ্ন প্যাটার্নটা ইজি হয়ে থাকে, ঠিক আছে। এখানে থিওরিটিক্যাল পার্টগুলো বেশি আসে এবং দেখো এখানে কাটমার্কটা কিন্তু বেশি থাকে। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের কাটমার্কটা কিন্তু অন্যান্য বিশ্ববিদ্যালয় থেকে বেশি থাকে। কেন? কারণ এখানে প্রশ্নটা হয় ইজি, তুমি যত ইজি প্রশ্নের পরীক্ষা দিবা তোমার কাটমার্ক তত বেশি হাই হবে। প্রশ্ন কঠিন হলে তোমার কাটমার্ক নিচে নেমে আসবে, প্রশ্ন সহজ হলে কাটমার্ক বেশি হয়ে যাবে। এটা যে কোনো ভর্তি পরীক্ষার ক্ষেত্রে এটা প্রযোজ্য, ঠিক আছে। তো চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে সহজ প্রশ্ন আসে, থিওরিটিক্যাল প্রশ্নগুলো আসে, যার ফলে স্টুডেন্টরা যদি সহজ প্রশ্ন তুমি ভুল করে আসো তাহলে তোমার চান্স কিন্তু মিস। তুমি এখানে সহজ যে কোনো পরীক্ষাতে হলেও তুমি যে চট্টগ্রামে তুমি কিন্তু প্রশ্ন কমন পাওয়া বেশি, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে প্রশ্ন কমন পাওয়ার রেট কিন্তু বেশি, বাট তুমি ভুল করে আসবা। সহজ প্রশ্ন তুমি ভুল করে আসো, তোমার মধ্যে কনফিউজ কাজ করবে যে আসলে এটা হবে উত্তর না এটা হবে উত্তর। তো এটা তোমাকে পর্যাপ্ত পরিমাণে প্র্যাকটিস করতে হবে। যদি চট্টগ্রামে চান্স পেতে চাও তো সহজ প্রশ্নগুলো গুরুত্ব দিয়ে বেশি বেশি করে প্র্যাকটিস করতে হবে এবং বেশি বেশি করে এক্সাম দিতে হবে, ঠিক আছে। বেশি বেশি করে তোমাকে অবশ্যই এক্সামটা দিতে হবে, কারণ এক্সাম না দিলে তুমি ভুলটা বুঝতে পারবে না। চট্টগ্রামে ভালো করার একটা মেইন হাতিয়ারই তোমাকে এক্সাম দিতে হবে, কারণ প্রশ্ন তোমার জানা প্রশ্ন আসবে, বাট তুমি যে পরীক্ষার হলে যে ভুলটা করবা এটা তোমাকে আগে থেকে প্র্যাকটিস করতে হবে যে ওই ভুলটা যেন আমি আগে থেকে না করি, ঠিক আছে। তাহলে প্রশ্ন কেমন আসবে? প্রশ্ন থিওরিটিক্যাল বেশি আসবে, সূত্রগুলা বেশি আসবে, ঠিক আছে। সূত্র এবং সূত্রের সম্পর্ক কোনটা কার সমানুপাতিক, ফিজিক্সের ক্ষেত্রে তোমাদের প্যারা থাকবে কি ফিজিক্সের ক্ষেত্রে না, তো ফিজিক্সের ক্ষেত্রে তোমরা দেখবা যে সূত্রগুলো আসে, ডিরেক্ট সূত্র চলে আসে এবং সূত্র কোনটা কার সমানুপাতিক উদাহরণ টাইপ থেকে প্রশ্ন আসে, এবং ম্যাথ খুব বেশি সহজ মানে কঠিন আসে না। এখানে কিন্তু ক্যালকুলেটর ইউজ করা যাবে, তুমি ক্যালকুলেটর ইউজ করতে পারবা চট্টগ্রাম ইউনিভার্সিটি, তুমি ক্যালকুলেটর ইউজ করতে পারবা, বাট ক্যালকুলেটর তোমার কিন্তু এখানে ইউজ করতেই হবে না। মোটামুটি সহজ প্রশ্ন চলে আসে, হ্যান্ড ক্যালকুলেশন করে সলভ করা যাবে। এবং রসায়নের ক্ষেত্রে তোমরা দেখবা উদাহরণ টাইপ প্রশ্নগুলো বেশি আসে, ঠিক আছে। কোনটা জারক নয়, কোনটা বিজারক, নিচের কোনটা পানিতে দ্রবীভূত হবে, যে এই টাইপের যে প্রশ্নগুলো আছে, অরবিটালের সংকরণ, এই যে উদাহরণ টাইপের যে প্রশ্নগুলো আছে এগুলো তোমার এখানে বেশি এসে থাকে। এবং গুণগত রসায়ন থেকে কেপি কেসি এই টাইপের কিছু ম্যাথ আসে, এছাড়া পিএইচ ম্যাথগুলো কিছু আসে। তো এখানে যেগুলো আসে মোটামুটি সহজ প্রশ্ন তুমি পারবা, যদি তোমার মূল বইটা ভালো করে পড়া থাকে তুমি কিন্তু রসায়নে একটা ভালো মার্ক তুলতে পারবা, ঠিক আছে। এবং বাংলা এবং ইংরেজির ক্ষেত্রে, বাংলা এবং ইংরেজির ক্ষেত্রে তুমি জাস্ট বিগত বছরের প্রশ্নগুলো অ্যানালাইসিস করবা এবং যে টপিকগুলো আছে ওগুলো ভালো মতো করে সলভ করে যাবা, দেখবা তোমার কিন্তু কমন চলে আসবে। এবং বাংলা ইংলিশে কিন্তু একটু প্যারা দেয়। আমি যখন পরীক্ষা দিছিলাম চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে, তো আমার মনে হয়েছিল যদি আমি বাংলা এবং ইংরেজি যদি পাশ করি তাহলে আমার কিন্তু সাবজেক্ট চলে আসবে। তো এটা নিয়ে একটু প্যারা খাওয়া লাগে, বাংলা এবং ইংরেজিতে তোমরা প্যারা খাওয়া লাগে। তো আমরা আরেকটা ভিডিওতে তোমাদের বাংলা এবং ইংরেজির টপিকগুলো অ্যানালাইসিস করে দেখাই দিব যে আসলে কোন কোন টপিক তোমাদের পড়া দরকার। এছাড়া আমাদের এক্সাম ব্যাচে তোমরা যারা ভর্তি হবা সেখানেও কিন্তু আমাদের যে বাংলা এবং ইংরেজি পরীক্ষাটা হবে ওখানে আমরা ওই টপিকগুলাই পরীক্ষা নিব, যে মেইন মেইন টপিকগুলো যেখান থেকে প্রশ্ন আসে থাকে ওই টপিকগুলো আমরা বাছাই করে দেবো এবং ওখান থেকে আমাদের এক্সামগুলো তোমাদের নেওয়া হবে, যার ফলে তোমাদের প্রিপারেশনটা কিন্তু মোটামুটি ভালো হবে, ঠিক আছে। আচ্ছা, তো এবার আসো আমাদের কাট মার্কটা দেখবে, লাস্ট পজিশনটা কত আসছে। দেখো এখানে আসলে মার্কটা তারা প্রকাশ করে না, যার ফলে মার্ক আমরা দেখতে পাচ্ছি না, কিন্তু গত বছর মিনিমাম যারা আটাত্তরও পাইছে, যারা দেখো একশোর মধ্যে আটাত্তর পাইছে, পঁচাত্তর প্লাস পাইছে, তাদের সিরিয়াল কিন্তু তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার এরকম চলে আসছে, ঠিক আছে। তো এখানে কিন্তু প্রায় আশি প্লাসের মতো তোমার সেফ জোন ছিল, গত বছর আশি প্লাস কিন্তু সেফ জোন ছিল, প্রচুর মানে কাটমার্ক অনেক বেশি ছিল, কাটমার্ক অনেক বেশি ছিল। কারণ কি? কারণ প্রশ্ন ছিল ইজি। তোমার যত প্রশ্ন ইজি হবে তোমার কিন্তু কাটমার্ক তত বেশি হবে। মানে জাস্ট তোমার দশ পনেরো ব্যবধানে কিন্তু কাটমার্ক অনেক বেশি বেড়ে গেছে, কাটমার্ক অনেক বেশি বেড়ে গেছে, ঠিক আছে। তো তুমি যারা তোমরা যারা সেকেন্ড টাইমার আছো তোমাদের অবশ্যই পঁচাশি নব্বই যদি প্রশ্ন সহজ হয় তাহলে তোমার কিন্তু এরকম টার্গেট করতে হবে, তাছাড়া কিন্তু চান্স হবে না। আর যারা চব্বিশ ব্যাচ আছো, যারা ফার্স্ট ইয়ার দিবা মানে ফার্স্ট টাইমে পরীক্ষা দিবা, তাদের অবশ্যই তোমরা মিনিমাম যদি প্রশ্ন সহজ হয়, এটা আসলে ডিপেন্ড করছে, তুমি তো বিগত বছর প্রশ্নটা দেখবা, দেখে তো বুঝতে পারবা যে আসলে এই টাইপের প্রশ্ন মতো হচ্ছে কিনা। যদি গত বছরের মতো হয় তাহলে কাটমার্ক এই বছর এমনই থাকবে, ঠিক আছে। তো অবশ্যই প্রশ্ন প্যাটার্ন বুঝে তোমাকে কিন্তু অ্যান্সার করতে হবে। তো এখানে দেখো লাস্ট পজিশনগুলো দেওয়া আছে, তো আমরা যদি সর্বশেষ একটা পজিশন দেখি সেটা হচ্ছে আমরা এখানে দেখতে পাচ্ছি হচ্ছে ছত্রিশশো একান্ন, এটাই হচ্ছে সর্বশেষ পজিশন, অর্থাৎ ছত্রিশশো একান্ন। দেখো ছত্রিশশো একান্ন পেয়ে জুলজি, এই যে জুলজি, তো এই জুলজি সাবজেক্টটা তোমার কিন্তু ছত্রিশশো একান্ন পেয়েও অনেকে পাইছে। এটা হচ্ছে লাস্ট পজিশন, লাস্ট মাইগ্রেশনে এই পজিশন পর্যন্ত সাবজেক্টগুলো আছে ছত্রিশশো একান্ন, ঠিক আছে, ছত্রিশশো একান্ন হচ্ছে লাস্ট পজিশন। ওকে, তো এক্ষেত্রে আমরা যদি ট্রিপলি খেতে দেখো, তো ট্রিপলি, এই যে ট্রিপলি যারা ম্যাথ দাগাইছে দেখো এখানে পঁয়ত্রিশশো তেষট্টি দেখতে পাচ্ছ, এটাই হচ্ছে সুযোগ। যারা ম্যাথ দাগাবা তারা কিন্তু অনেক পিছিয়ে থেকেও কিন্তু তোমরা ট্রিপলি পাবো। কেন বলতো? কারণ সবাই এখানে ম্যাথ দাগায় না, যারা ম্যাথ দাগায় তারা ট্রিপলিতে কিন্তু আগায় থাকে। তোমার পজিশন যদি তোমার ট্রিপলির দিকে বা তিন হাজার, তোমার পজিশন তিন হাজার, তাও তোমার কিন্তু ট্রিপলি চলে আসবে। তোমার যদি ম্যাথ দাগায় পজিশন ট্রিপলি ইয়া তিন হাজারও হয়, তাও তোমার ট্রিপলে চলে আসবে, ঠিক আছে। এটা একটা ম্যাথ দাগানোর সুযোগ, কিন্তু ওই ট্রিপলের জন্য তুমি আবার রিস্ক তো নিবা না, তাই না? তো তোমার একটা সাবজেক্ট আর বাদ দিয়ে দেখো কতগুলা সাবজেক্ট, তোমার বিশটা সাবজেক্ট তোমার কিন্তু ওই জীববিজ্ঞান দাগায় তুমি পাবা, ঠিক আছে। বিশটা সাবজেক্ট এখানে যা আছে বিশটা সাবজেক্টই তুমি বায়োলজি দাগায় পাবা তোমার পছন্দের। আর ট্রিপলি দাগাইতে হলে তোমাকে অবশ্যই ম্যাথ দাগাইতে হবে তুমি যদি ট্রিপলে পেতে চাও। তো ম্যাথ যারা দাগাবা তারা ট্রিপলের জন্য এক্সট্রা একটা বেনিফিট পাবা যে শেষের দিকে পজিশন থাকলেও তুমি আসলে এখানে পাবা। আর বায়োলজি দাগালে তোমরা কিন্তু কম সময় বেশি দাগাতে পারবা, তোমার জন্য কিন্তু এই সবগুলো সাবজেক্ট অ্যাভেলেবল থাকবে। তুমি দেখতে পাচ্ছ ছত্রিশশো ছয়, ছত্রিশশো একান্ন এগুলো জুলজি, তারপর বোটানিতে ছত্রিশশো, তারপর সাইকোলজিতে উনত্রিশশো পজিশনে সাবজেক্ট পাইছে, সোয়েল অ্যান্ড সায়েন্স এখানে দেখো বত্রিশশো বিয়াল্লিশ পজিশন থেকেও সাবজেক্ট পাইছে, তারপর দেখো ম্যারিন সায়েন্স এখানেও একুশশো থেকে সাবজেক্ট পাইছে। তো দেখো এখানে কিন্তু সাবজেক্ট পাওয়ার সম্ভাবনা আছে। তো তোমাদের তিন হাজার পজিশন লাস্ট আমরা দেখতে পাচ্ছি গত বছর আমাদের ছত্রিশশো পর্যন্ত গেছিল, ছত্রিশশো একান্ন পর্যন্ত গেছে, এটাই ছিল হচ্ছে লাস্ট পজিশন, ঠিক আছে, এটাই ছিল লাস্ট পজিশন। তো লাস্ট পজিশনে মোটামুটি তোমার মার্ক ছিল হচ্ছে আটাত্তর প্লাস, ঠিক আছে, আটাত্তর প্লাস মার্কে তোমার এই লাস্ট পজিশনে সাবজেক্ট হয়েছে। তো কাট মার্ক তুলনা করতে গেলে আসলে মোটামুটি গত বছরে কাট মার্কটা অনেক বেশি ছিল, বিগত বছরগুলোতে প্রায় সেভেন্টি পার্সেন্ট প্লাস থাকে, ঠিক আছে, সেভেন্টি পার্সেন্ট প্লাস থাকে। তো গত বছরের থেকে এই বছরের ছেলে প্রশ্ন প্যাটার্নগুলো বা একটু চেঞ্জ হয়েছে, সহজ ছিল প্রশ্ন, কমন আসছে বেশি প্রশ্ন, বিগত বছরগুলো থেকে অনেক রিপিট আসছিল, যার ফলে কিন্তু প্রশ্ন সহজ হওয়ার ফলে কাটমার্ক বেড়ে গেছে। ওকে, এবং সহজ প্রশ্ন অনেকে ভুল করে আসছে, যার ফলে কিন্তু চান্সটা মিস গেছে। তো এবার আমরা কথা বলবো আমাদের চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের যে এক্সাম ব্যাচটা আছে আমাদের, এটা নিয়ে আমরা কথা বলি। তো যদি সময় থাকে তোমরা এটা ব্যাপারটা দেখতে পারো, অথবা স্কিপ করে চলে যেতে পারো যারা সেকেন্ড টাইম এক্সাম ব্যাচে আসো।
দেখো চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে আমরা আলাদাভাবে একটা এক্সাম ব্যাচ লঞ্চ করতে যাচ্ছি, সেটা যেটা শুরু হবে তোমাদের পঁচিশ নভেম্বর থেকে, অর্থাৎ আগামী পঁচিশ তারিখ থেকে আমরা কিন্তু এক্সাম ব্যাচ শুরু করে দেবো। এবং চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে কিন্তু তোমাদের ফুল সিলেবাসে পরীক্ষা হয়ে থাকে, তো আমাদের কিন্তু এক্সাম ব্যাচটাতেও আমরা এখানে তোমাদের জন্য ফুল সিলেবাসে এক্সামটা নিব, ঠিক আছে? যেন তোমরা একদম প্রশ্নমানটা বুঝতে পারো যে কিভাবে প্রশ্নগুলো এসে থাকে, ফুল সিলেবাস থেকে প্রশ্ন আসে থাকে, তো ওই টাইপের একদম প্রশ্ন নেওয়া হবে, ঠিক আছে? এবং পরীক্ষাটা সম্পূর্ণ চবি ক স্ট্যান্ডার্ড প্রশ্ন নেওয়া হবে। আমরা আহামরি কঠিন প্রশ্নও করব না, এখানে যেমন প্রশ্ন এসে থাকে স্ট্যান্ডার্ড লেভেলের প্রশ্ন, ইজি এবং মিডিয়াম এই টাইপের প্রশ্ন তোমাদের করবে, যেন তোমরা সহজ প্রশ্ন পরীক্ষা দিয়ে যেন ভুল না করো, এটা তোমার এখন থেকে প্র্যাকটিস হয়, ঠিক আছে? কঠিন প্রশ্ন আসলে কাটমার্ক কমে যাবে, বাট সহজ প্রশ্ন, মিডিয়াম প্রশ্ন এগুলো কিন্তু তোমরা বেশি ভুল করো। তো এই চবি ক স্ট্যান্ডার্ড এক্সামই নেওয়া হবে এখানে, ঠিক আছে? অন্য ভার্সিটি না, শুধুমাত্র চবির জন্যই, একদম ইন্ডিভিজুয়াল চবির জন্যই তোমরা এখানে এক্সামটা দিবা, ঠিক আছে? এখানে সকল বিষয়ে এক্সাম তুমি পাবা, math, physics, chemistry, biology, Bangla, ইংরেজি সকল বিষয়ে তোমরা এক্সাম পাবা। অধ্যায়ভিত্তিক লাইভ এক্সাম পাবা, পেপার ফাইনাল লাইভ এক্সাম পাবা, সাবজেক্ট ফাইনাল লাইভ এক্সাম পাবা, সবগুলো এক্সাম লাইভ হবে। এবং তুমি যদি মিস করো, এক্সামগুলো যদি মিস করো, তো তুমি পরবর্তীতে দিতে পারবা, ঠিক আছে? পরে দিতে পারবা, সমস্যা নাই। এটা অনেকে তোমরা জানতে চাও যে পরবর্তীতে দেওয়া যাবে কিনা, অবশ্যই পরবর্তীতে তোমরা এক্সামগুলো দিতে পারো। তো আমাদের এক্সামগুলো হবে হচ্ছে টেলিগ্রামে, ঠিক আছে? এক্সামগুলো হবে হচ্ছে টেলিগ্রামে, অবশ্যই তোমাদের টেলিগ্রাম থাকতে হবে, ঠিক আছে? তো টেলিগ্রাম আমাদের প্রাইভেট গ্রুপে তোমাদের এক্সামগুলো লিঙ্ক দেওয়া হবে, তো এই লিঙ্কে গিয়ে তোমাদের এক্সামগুলো দিতে হবে, ঠিক আছে? তো আমাদের কিন্তু সর্বশেষ চব্বিশ কোয়েশ্চেন ফাইনাল মডেল টেস্টগুলো, এগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এই ফাইনাল মডেল টেস্টগুলো দিয়েই তোমরা কিন্তু যাচাই করতে পারবে আসলে তোমার চবিতে প্রিপারেশনটা কেমন হতে পারে, বা তোমার যোগ্যতাটা কেমন, তোমার প্রিপারেশনটা ঠিক আছে কিনা। তোমার চবি কোয়েশ্চেন মডেল টেস্টগুলো কিন্তু অনেক বেশি ইফেক্টিভ হবে, ঠিক আছে? তো আমাদের প্রত্যেকটা পরীক্ষার মধ্যে কিন্তু তোমাদের আমরা গাইডলাইন সেশন দিব, গাইডলাইনে তোমরা কিভাবে প্রিপারেশন নিবা বা যা তোমাদের কি সব প্রবলেমগুলো তোমরা ফেস করতেছো সব বিষয় নিয়ে আলোচনা করা হবে। এছাড়া চট্টগ্রাম বিষয়ের জন্য আমরা কিন্তু সাজেশনটাও তোমাদের দিব, সবগুলো টপিক অ্যানালাইসিস করে দিব যে কোন কোন টপিক তোমাদের জন্য গুরুত্বপূর্ণ, সাজেশন টাইপে আমরা এখানে দিয়ে দিব, ঠিক আছে? তো এটার ফি হচ্ছে মাত্র আড়াইশো টাকা। তো আমাদের বিকাশ নগদ নাম্বার দেওয়া আছে zero one eight seven one seven six nine eight two six. তো এই নাম্বারে তোমরা এই ফিটা পেমেন্ট করে তোমার যে কোনো হোয়াটসঅ্যাপ অথবা টেলিগ্রাম থাকলে তোমরা এই নাম্বারে ইনবক্স করবা যে ভাই টাকা পাঠাই দিছি, তাহলে তোমাদের আমরা পেইড ব্যাচে যুক্ত করে নেব, ঠিক আছে? তোমরা জাস্ট এখানে আড়াইশো টাকা এই বিকাশ বা নগদ যে কোনো একটা নাম্বারে সেন্ড মানি করে অবশ্যই কি করবা, সেন্ড মানি করবা, ঠিক আছে? অবশ্যই তোমরা সেন্ড মানি করবা, ঠিক আছে? অনেকে আবার ফ্লেক্স লোড দিয়ে দাও, সেন্ড মানি করবা, বিকাশ থেকে নগদ থেকে সেন্ড মানি করবা, অথবা যারা দোকান থেকে দিবা তারা অবশ্যই ক্যাশ ইন করবা। ক্যাশ ইন করে লাস্ট ডিজিটটা আমাদের এই হোয়াটসঅ্যাপ টেলিগ্রাম নাম্বারে জানাই দিবা, তাহলে আমাদের যে পেইড ব্যাচের যে গ্রুপ লিঙ্কটা আছে সেটা আমরা তোমাদের দিয়ে দিব, ওখানে জয়েন করেই তোমরা এক্সামগুলো দিতে পারবা, ঠিক আছে? তো আমাদের আগামী পঁচিশ তারিখ থেকে এক্সামগুলো শুরু হচ্ছে, তার আগে এনরোল করে ফেলো, ঠিক আছে? এনরোল করে আমাদের সাথে কথাবার্তা বলে তোমার প্রিপারেশনটা কেমন আছে, কি অবস্থায় আছে সেটা ডিসকাস করে দেন তুমি এক্সামগুলো শুরু করো, ঠিক আছে? আমরা পঁচিশ নভেম্বর আগেই একটা গাইডলাইন সেশন করব, তোমরা যারা যুক্ত হয়ে যাবা তাদের নিয়ে কিন্তু গাইডলাইন সেশনটা হবে। তো পঁচিশ নভেম্বর আগেই তোমরা তোমরা দ্রুত এনরোল করে ফেলো, ঠিক আছে? দ্রুত এনরোল করে ফেলো, তোমার জন্য কিন্তু ভালো হবে, ওকে? তো এই ছিল মূলত আমাদের আজকে ছবি নিয়ে সকল কথা। তো চট্টগ্রাম বিষয়ে তোমরা আর কিছু জানতে চাও সেটা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানা যাও, আমরা কিন্তু তোমাদের সেখানে জানানোর চেষ্টা করবো, ঠিক আছে? তো সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।